আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই যে মর্নিং ওয়াকে বেরোলাম, দুদিন তো বাড়িতে গিয়ে আর ঘোরা টোরা ছুটে এগুলো বদ্ধ হয়ে আছে, তো সেই আজকে বেরোলাম। তো সেই এখন বেরোল, এখন বলতে কি হয়ে যাবে কয়টা এখন বাচ্চা, ঠিক পাঁচটা পনেরোয় বেরিয়েছিলাম, তো পাঁচটা তেত্রিশ বাজে এখন। দেখো চারিদিকটা দেখতে কতটা ভালো লাগছে না, পুরো সবুজে সবুজ। তো সেই দেখো দুটা ফুল নিয়ে নিলাম, যেহেতু আমার জামা কাপড় পুরো ছাড়াই নতুন মানে ড্রেসটা ধোয়া ছিল, তো তাই না নিয়ে নিলাম, না হলে অন্যদিন ফুল দেখলেও আমি নিই না, আমার আবার ধোয়া কাপড় চোপড় না হলে যেন ভালো লাগে না। তো তাই দেখো দুটা ফুলটা নিয়ে নিলাম। তো এখানে কিন্তু ছয়টার মতো কাকিমণিকে দিয়ে দেবো, আর মানে কাকি শাশুড়ির ঘরে আর আমার ঘরে রাখবো। আমাদের এখানে তো পাওয়াই যায় না, মন চাইলো না ঠাকুরকে দিতে পারি না। দেখো কালকে মাথায় দিয়েছিলাম তেল, স্নান করে আসলাম দশটার সময়, আর এসে এত পরিমাণে চুপচুপে তেল দিয়েছি, সেই ঘুমটা তো খুব ভালো হয়েছে। যাই হোক চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। চলো হ্যাঁ, কি সুন্দর ছাগল ছানাগুলো দেখো দৌড়াচ্ছে, আরও কিন্তু দুই তিনটা ছিল, ওইগুলোকে আর ক্যামেরাবন্দি করতে পারেনি। আর এই যে দেখো চারিটার দিকে একদম সবুজে সবুজ, ওই সাইড দিয়ে তো চাল কুমড়ো গাছ লাগানো, এটা আজকে দেখলাম। অথচ দেখো কয়েকদিন যাবৎ কিন্তু এদিকে আসছি, কিন্তু চাল কুমড়ো গাছটা আর আমাদের নজরে পড়লো না। এমনিতে তো কারকল গাছ, তারপর ওই ঝিঙে গাছ এগুলো তো দেখি। তো এটা দেখে আমি বলছি যে প্রত্যেকদিন তো মর্নিং ওয়াকে আসবো, এবারে শুটকি বড়া খাওয়া যাবে, পাতা নিতে পারবো, না হলে পাতার জন্য না আমরা শুটকি বড়া খেতে পারি না। পাতা কোথায় থেকে আনবো, আর চাল কুমড়ো পাতা দিয়ে কিন্তু শুটকি বড়াটা খেতে ভালো লাগে। তো সেই ওকে এই কথাটাই বলছিলাম, আর উনি মানে তোমাদের দাদাভাই বলছে যে মালিকে দেবে কি না এরকমটা বলছে। তো আমি বলছি দেবে না কেন, পাতাই তো চেয়েছি। তারপর হাঁটতে হাঁটতে কিন্তু এদিকে দেখো চলে আসলাম বাজারে, এসে এই যে এখান থেকে কয়েকটা সবজি নিয়ে নেব। সবজি আছে শুধু হাতে গোনা কয়েকটা সবজি নেব। তো এদিকে দেখো বেগুন, টমেটো, লঙ্কা, ভেন্ডি, লেবু, কুমড়ো ডাঁটা সমস্ত কিছু রয়েছে, উচ্ছে। তো এখান থেকে আমাদের উচ্ছে আরও কী কী নেওয়া হয়েছে ওইটা তো তোমাদেরকে দেখাবোই। তো এদিকে দেখো মানে সব মানে সকাল সকাল দেখবে তরতাজা এরকম টাটকা সবজি দেখতে যেন খুব ভালোই লাগে। আর এদিকে মাছের মানে ইয়ে বাজার বসে গেছে সকাল সকাল, তো মাছের আড়তদাররা মানে দাম দর করে তারপর গিয়ে মাছ মানে দোকানে বিক্রি করা হয়। তো এদিকে দোকানে কিন্তু বসেও গেছে মাছ, মাছের বাজার আলাদা করে ইয়ে করা আছে। আর এই জায়গাটা হলো মানে আড়তদাররা বসে, এখানে সমস্ত মাছ আগে এখানে আনবে, দাম দর করে তারপর গিয়ে ওইখানে নেবে। দেখো কি সুন্দর মাছগুলো, ওই সাইড দিয়ে তো একদম মাছগুলো লাফাচ্ছিলো, ওইটা দেখে কি যে ভালো লাগছিলো। এই ভিডিও শ্যুটটা কিন্তু আমি করিনি, তোমাদের দাদাভাই করে দিয়েছিল। তারপরে আর কি বাড়িতে এসেই এদিকে একদিকে বসিয়ে দিলাম চা, আর এদিকে এখন কয়েকটা ব্রেড সেঁকে নেবো। কি জানো তো মর্নিং ওয়াক করতে যে বেরোই, এখন যখন হাঁটতে বেরোলে যেন খিদে পেয়ে যায় জানো তো, না হলে সকালবেলায় না আমার অতটা খিদে পেতো না। এখন দেখছি মর্নিং ওয়াকে বেরোই মানে বাড়িতে আসতে না আসতে যেন একটা খিদে পেয়ে যায়। যাক খিদেটা পাওয়া ভালো, আগে তো আমার না হলে সকালবেলায় কোনো কিছু খেতেই ইচ্ছে হতো না, বাড়িতেও এরকম জল বিস্কিট খেতাম অতটুকু, আমার খেতে যেন ইচ্ছে হতো না, সকালবেলা খেলে যেন আমার অসুবিধা হতো। এদিকে দাদুও আসলো, তো দাদুর জন্য এদিকে চাটা ইয়ে করে নিয়েছি, আর আমাদের দুজনের জন্য চাটা এখানে নিয়েছি। তো কেক আর ব্রেডগুলো একটু পুড়ে গিয়েছে, দাদুকে তাই দিলাম না, কেক দিয়ে দিয়েছি। মানে আমার শাশুড়ি মার মামা এসেছেন, তো আমাদের দাদু। তো এই যে একসাথে এখন চাটা খাওয়া হচ্ছে। চাটা খেয়ে তারপরে এই যে দেখো নিয়ে এসেছিলো, মাছও নিয়ে এসেছিলো। তো মাছের সাথে তো একসাথে সবজিটা নিয়ে এসেছে, তাই এগুলো এখন ধুয়ে ধুয়ে রাখছি। আর এই যে দেখো এখানে ঝিঙে, তারপর এই যে এই উচ্ছে, পটল, এগুলোকে এখন এভাবে এখানে রাখছি। পরে নিচে রেখে জলটা যখন ঝরে যাবে তখন গিয়ে ইয়েটা করবো। আর এগুলো দেখে আমার করোনার কথা মনে হচ্ছে। করোনার সময় যখন যা আনতো একদম ধুয়ে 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 তারপর ফ্রিজে তুলতাম। আর না হলে এমনিতে যখন ঘরে সবজি আনবে যদি বালি টালি থাকে তখন তো ধুয়ে নেবো, না হলে মাছের সাথে না আনলে আমি ধুই না, এমনিতেই তুলে রাখি ফ্রিজের মধ্যে শুকনো অবস্থায়। না হলে তো ভিজালিটাকে আবার শুকিয়ে তারপর ফ্রিজের মধ্যে তুলতে লাগে। যাই হোক, সবজিগুলো এখানে নিচে রেখে দিয়ে এবারে দেখো ট্যাংরা মাছগুলো কেটে নেবো। তো দেখো এখানে পাঁচশো ট্যাংরা মাছ নিয়ে এসেছে। তো এবারে এগুলোকে কেটে নিচ্ছি। আর ট্যাংরা মাছে দেখবে কী পরিমাণে কাঁটাটা থাকে সাইড দিয়ে, এগুলো কাটতে গিয়ে তো হাতে একদম পুরো ছিঁড়ে টিড়ে যায়, আমার হাত কেটে যায়। তো সে বটি দিয়ে আমি কাটতেই পারি না, বটি দিয়ে কাটতে গেলে আমার হাত তো কাটবেই কাটবে এরকম হয়েছে। তাই আমি এখন থেকে ইয়ে দিয়ে কাটি, মানে কেচি দিয়ে কাটি। কেচি দিয়ে কাটলে আমার কোনো অসুবিধা হয় না। এটা আমি সব মাছই না কাঁচি দিয়ে কাটি। আর একটা মাছের আঁশ ছাড়ানোর আমার একটা ইয়ে আছে, ওইটা দিয়ে কেটে নিই। তারপর তোমাদের দাদাভাই এখানে কয়েকটা কাপড় পরেছিল, তোমাদের দাদাভাই কেচে দিয়েছিল, এগুলো এখন দেখো ছাদে মেলে নিচ্ছি, কারণ অনেকগুলো কাপড় পড়েছে তো এগুলো আমাদের এখানে জায়গা হবে না, তাই তো তাই এগুলোকে এখন ছাদে দিয়ে দিচ্ছি। সকাল সকাল কাপড় ধুয়ে নিতে পারলে দেখবে ভালো হয়, তাহলে তাড়াতাড়ি কিন্তু কাপড়গুলো শুকিয়ে যায়। শীতকাল আসলে তো ছাদেই কাপড় শুকোতে লাগে, আমাদের এখানে রোদটাই লাগে না। গরমকাল আমাদের এখানে রোদটা লাগে, কিন্তু এই যে কাপড়গুলো জায়গা হবে না বলে তাই এখানে মেলে দিয়ে দিচ্ছি। তারপর এদিকে ঘরে এসে এখানে বসিয়ে দিলাম ভাত। যাক ভাতটা আমার হোক, এবার আস্তে ধীরে ওকে একটা কোনো কিছু করে দিতে পারবো, রান্নাবান্না আস্তে ধীরে করতে পারবো। তো এদিকে এখন দেখো গাছ থেকে মানে নিয়ে মানে গাছ থেকে নেবো এখন বেগুন। তো এরকম টাটকা টাটকা বেগুন দিয়ে দেখবে সবজিপাতি মানে তরকারি পাতি খেতে কিন্তু ভালোই লাগে। তো ওকে বলছি কয়টা বেগুন পারবো এরকমটা বলছি, কারণ একটা বেগুন খুব বড় হয়ে আছে আর একটা বেগুন একটু ছোটো। তো ঘরেও বেগুন আছে, ও বলছে টাটকা বেগুন দিয়ে নাকি করতে, ট্যাংরা মাছ দিয়ে আজকে বেগুন দিয়ে রান্নাটা হবে। তো দেখো গাছ থেকে এখন বেগুনটা নিয়ে নিচ্ছি। একটা গাছ হয়েছে, আরও তো বাড়ি থেকে তিনটা গাছ এনে লাগিয়েছি। তো এগুলো যদি হয় আমার মানে গাছে কিন্তু বেশ ভালোই বেগুনগুলো হবে। দেখবে একটা গাছে যদি এরকম চার পাঁচটা করে ধরে, তো এরকম তিন চারটা গাছ থাকলে তো খুব ভালোই হয়। আর এই মানে এই যে বেগুনের কোয়ালিটিটা, এই কোয়ালিটিটা কিন্তু আমাদের বাড়ি থেকেও এনেছি। তো এবারে দেখো বেগুনগুলো কেটে নিচ্ছে, আর দেখো একদম টাটকা সবজি তো দেখো কাটতে কি না মজাটা লাগছে। তারপর আর কি এদিকে বেগুনটা কেটে সবজিটা বসিয়ে এদিকে আসলাম, মানে বেগুনটা ভাজি করেছি, ভাজি করে তারপর এই মানে তরকারিটা কষিয়ে মানে রসিয়ে কষিয়ে তারপর ঝোলটা দিয়ে এদিকে আসলাম। ঝোলটা একটু ফুটতে ফুটতে এগুলো করে নেব। তো এই যে দেখো একদম ট্যাংরা মাছ দিয়ে শুকনো শুকনো করে আজকে তরকারিটা করব। তো এবারে এদিকে এসে এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি। এই যে দেখো বিছানাটাকে আগে তুলে নিচ্ছি। সকাল সকাল বিছানা তোলার আর মানে জো ছিল না আজকে। এই যে সকালবেলা মানে মর্নিং ওয়াক করে আসলাম, এসে এদিকে এই হাত পা ধুয়ে এদিকে চা বসালাম, চা খেলাম, এদিকে সবজিপাতি ধুলাম, মাছ কাটলাম, কাপড় মেলে দিয়ে আসলাম। সেই যে সকালবেলায় বিছানা গুছাবো ওইটা যেন আর হচ্ছে না। তো আর এদিকে বিছানা গুছাতে এসে এগুলো একটু মোছামাছি করে নিচ্ছি। তো সব দিন তো আর করতে পারি না, এটা আমি একটু একটু করে না এভাবেই করে রাখি, কারণ একদিনে তো আর সম্ভব না বলো। আর একার সংসার হলে তো আরও সম্ভব না, দুই তিনজন থাকলে তো ঠিক আছে, একজন এটা করে নেবো আরেকজন আরেকটা করে নেবো। তো একা সংসার হলে না এভাবে একটু বুদ্ধি খাটিয়ে গুছিয়ে গাছিয়ে কাজগুলো করতে লাগে। তা বলে যে একা সংসার থেকে নোংরা থাকবে আমার ঘরদোর এরকমটা কিন্তু না, মানে একটু আমি গুছিয়ে গাছিয়ে করি অতটুকুই, মানে আজকে এটা করলাম কালকে এটা করবো না, এইভাবেই করি আমি। আর যাদের একা সংসার দেখবে আমাদের একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করতে লাগে, না হলে তো আর কাজ করে না আর কুলোতে পারবো না। আর ঘর দোরও তাহলে নোংরাই থাকবে যদি ঠিকভাবে গুছিয়ে গাছিয়ে কাজগুলো মানে না করি। আমার তো পরে খাবো পরে ইয়ে করবো, কিন্তু আগে মানে বরকে খাইয়ে পাঠিয়ে দেবো, তারপর আমি আস্তে ধীরে আমি আমার সংসারের কাজবাজগুলো করতে পারবো। না হয় ওরা মানে ওর রান্নার মানে কোনো কিছু একটা করে নিয়েছি তো তারপর আমি কাজবাজ করবো, আমি দরকার হলে খাবোটা পরে, এরকম। তো এদিকে দেখো বিছানাপত্র তো গুছিয়ে নিয়েছি, বিছানার এই সাইডটা মুছেও নিয়েছি, নিয়ে কাঁথাগুলো গুছিয়ে রেখে এবারে দেখো এই যে স্ট্যান্ডগুলো এখন মুছে দিচ্ছি। এই স্ট্যান্ডগুলো থাকলে না আমার খুবই ভালো হয়। ও বলবে স্ট্যান্ডগুলো খুলে নেওয়ার জন্য, কিন্তু আমি না করি। কেন বলো তো, এই স্ট্যান্ডগুলো থাকলে আমার ভালো হয়। এই যে একটা বৃষ্টির দিন আসলো না, দেখবে কাপড় চোপড় থেকে যখন জলটা যে মানে ঝরে যায় তখন দেখবে কাপড়গুলো যদি পাখার নিচে দিয়ে রাখি কি সুন্দর কাপড়গুলো শুকিয়ে যায়। না হলে তো কাপড়গুলো না ওই রান্না করে নিয়ে দিয়ে রাখতে লাগে, আর কাপড়গুলো না শুকাতেও চায় না। যাই হোক, এদিকে দেখো ড্রেসিং টেবিলটাকে একদম মোছামাছি করে নিচ্ছি। এটা আমার মুছতেই লাগবে, আমার মানে মেন জিনিস হলো ড্রেসিং টেবিলটা। ঘরের মধ্যে সব জিনিসই মুছি, কিন্তু ড্রেসিং টেবিলটা যেন আমার নোংরা দেখতেই পারি না। আর এই নোংরাটা চোখে পড়ে কেন বলো তো, কারণ প্রত্যেক দিন তো আমরা কতবার দেখবে ড্রেসিং টেবিলের সামনে আসি, তো সেই নোংরাটা যেন আরও বেশি চোখে পড়ে। আর ধুলোবালি তো প্রত্যেক দিনই ঘরের মধ্যে পড়ছে, তাই এগুলোকে মোছামাছি করে রাখতেই লাগবে। তা বলে তো আর প্রত্যেক দিন পারবো না, সংসারে তো আর মোছামাছি করলে হবে না, আরও তো বেশ অনেক কাজ থাকে, তো সব দিক সামলে এগুলোও করতে লাগে। তবে কি বলো তো, আমি কম খাই কম ইয়ে করি, কিন্তু আমার মেন জিনিস হলো আমার মানে পরিষ্কারটা থাকতে লাগবে, ঘর দুয়ারগুলো গুছানো গাছানো থাকতে লাগবে। আমার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে না আমার একদমই ভালো লাগে না। তো এদিকে দেখো এবারে এই যে এই মানে এই মডুলার ডয়ারের উপরের কাপড়টা দিয়ে দিচ্ছি। এখানে কাপড়টা না দিয়ে রাখলে না সাদা তো একদম একটা কোনো কিছু পড়লে না একদম দাগ পড়ে থাকে, আর ধুলোবালিটা যেন বেশি এসে মানে বোঝা যায় পড়লে। তো তার জন্য কাপড়টা একটা দিয়ে রাখলাম। দিয়ে কাপড়ের উপরে এই যে ফুলের ইয়েটা রেখে এবারে দেখো সোফাগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো সোফাগুলো গুছিয়ে কুশনগুলো জায়গা মতো রেখে দেবো। তো এই যে দেখো আমার না মানে এমনিতে যে কিনা কুশনগুলো এগুলো একটু বড় বড় হয়, তো আমি তো আর ওটা জান মানে অত বড় বড় সাইজ আর বানাইনি, আমি আমার মতো করে বানিয়ে নিয়েছি। মানে ও এনেছিল এই কুল বালিশের জন্য তুলা, তো স্প্রিং তুলাটা আমার কুল বালিশ ভালো লাগে না, তো এই স্প্রিং তুলাটা দিয়ে আমি কি করলাম এরকম কুশনগুলো বানিয়ে নিয়েছি, আর দুইটা বালিশও বানিয়ে নিয়েছি। আমার বালিশও ভালো লাগে না, কিন্তু তুলোগুলো কী করবো তাই আবার বালিশও বানিয়ে নিয়েছি। আর এই যে দেখো এই বেড কাভারটা আনা হয়েছে আমাদের ইয়ে থেকে, এই ফ্লিপকার্ট থেকে আনা হয়েছে, তো সেই কালকে মনে হয় এসেছে। তো এটাকে এখন গুছিয়ে রাখছি, এটা তো আর এখন পাতবো না। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি প্যান্ট এগুলো শুকিয়েও গেছে, তো এগুলো এখন গুছিয়ে গাছিয়ে রাখছি। তো আমাদের কিন্তু মাঝখানে আমার তরকারিও হয়ে গেছে, তারপর তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে দোকানেও চলে গেছে, আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি, ওগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপর এদিকে যে বোনের বাড়িতে যে গিয়েছিলাম ড্রেস ফ্রেস ওগুলো তো পড়েছিলো, এগুলো তো সকালবেলায় মানে ধুয়েছিলাম। তো দেখো কতগুলি কাপড়, তো এগুলোকে তো গুছাতেও সময় লাগবে বলো, কোথাও গেলে না এই একটা জ্বালা, দেখবে একবার যাওয়ার সময় নিয়ে যাও, হুড় হুড় করে তখন চলে যায় মনের আনন্দে, কিন্তু এসে ঘর দোর পরিষ্কার করো, তারপর এগুলোকে ধোয়াধাই করো, তারপর আবার মানে এগুলোকে আবার জায়গা মতো গুছিয়ে গেছে রাখাটাও কিন্তু অনেকটা বড় কাজ। যাই হোক এগুলো শুকিয়ে গেছে, আর আমার ড্রেসটা একটু শুকাবে কোমরটা সাইড দিয়ে, তাই মানে স্ট্যান্ডের মধ্যে দিয়ে রাখলাম খাটের স্ট্যান্ডে। তারপর ক্লিপগুলো জায়গা মতো রেখে দিয়েছি। এটা আমার ক্লিপের কৌটো, যখনই কাপড় রোদে দিতে যাই তখন আমার এটা লাগে, আর এখন তো বৃষ্টির দিন, ঝড় বৃষ্টির দিন, এখন তো লাগবেই লাগবে। তারপর আর কি এই যে টিভিটা মুছে নিয়েছি, টিভিটার মধ্যে না ঢাকনাটা দিতেই পারি না, তো সেই যে দেখো টিভিটা মুছে এবার এদিকে এখন শোকেসটা একটু মুছে নিচ্ছি এই যে। আর এদিকে দেখো কখন যে মানে ওই যে ড্রেস ফ্রেস রাখলাম, মানে চাবিটা এখানে দিয়ে রাখলাম, আমি প্রায় সময় না এরকমটা করি। তো এদিকে চাবিটা জায়গা মতো রেখে এবারে দেখো এদিকে এখন শোকেসটাকে ভালো করে মুছামুছি করে রাখছি। এভাবে না আমরা যদি মুছামুছি করে রাখি দেখবে জিনিসপত্রের জন্য আলাদা একটা গ্লেজ থাকে, না হলে জিনিসপত্রের না চকচকে ভাবটা থাকে না সবসময় নোংরা পড়তে পড়তে, না হলে দেখবে এভাবে একটু মোছামাছি করলেই বেশ সমস্ত কিছু একদম পরিষ্কার হয়ে যায়। তো এই যে দেখো এদিকে স্ট্যান্ড ফ্যানটাও একদম ভালো করে মুছে দিচ্ছি। এটা গরমকাল বলে এখানে রাখা, এই যে শীতকাল আসবে আবার পেছনের রুমে চলে যাবে। ঘরের দেখবে কোনো আনাচে কোনাচে যেন আর জায়গা হয় না, আর আমাদের ঘরে যা জিনিসপত্র আনো তাই দেখবে লাগে, কিছুদিন পরে দেখবে এগুলো যেন ভর্তি হয়ে থাকে, এটাই মেন কথা হয়। আমার তো শোকেস গডরেজের মধ্যে না এখন যেন কাপড়ই রাখতে পারি না, এরকম মনে হচ্ছে আরেকটা কিছু আনতে লাগবে, কিন্তু আনবো যে কোথায়টা রাখবো বলো, সেই ঘরের মধ্যে যেন একটুখানিও জায়গাটা নেই। তারপর আর কি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে এবারে দেখো ফেনাইল জল দিয়ে ভালো করে এবারে ঘরটা মুছে নিচ্ছি। আর আমার ঘর মুছতে গেলে খাটের তোলা, শোকেসের তোলা, ড্রেসিং টেবিলের তোলা, যা মানে কোনাকানি থাকবে না সমস্ত কোনাকানি আমার ভালো করে মুছতে লাগবে। তো এই যে দেখো এবারে খাটের তলাটাও ভালো করে মুছে নেবো। আগে যখন লাঠি দিয়ে মুছতাম না, হাত দিয়ে মুছতাম, তখন তো কী কষ্ট হতো এই হাত দিয়ে মুছতে গেলে, এখন তো লাঠি দিয়ে মুছি, এখন যেন ভালোই হয়। এই যে এখান থেকেই আমি খাটের তলাটা মুছে আনতে পারছি, না হলে খাটের তলায় গিয়ে মুছতে লাগতো আর কষ্ট হতো, মাথায় যে কত ঠোকা না খেতাম, তারপরেও আমার মুছতে লাগবেই। দেখবে আমরা কিন্তু পুরো ঘর দোর পরিষ্কার করিনি, কিন্তু খাটের তলা দেখবে অনেকে কিন্তু পরিষ্কার করে না, কিন্তু খাটের তলার মধ্যে গিয়ে দেখবে সমস্ত ধুলোবালি হাওয়ার জন্য, পাখার বাতাসের জন্য ধুলোবালি পুরো ভরে নোংরা হয়ে থাকে। তো সেই এবারে দেখো ঘর দোর পরিষ্কার পরিপাটি করে স্নান করে চলে আসলাম। এবারে এখন মা লক্ষ্মীর ঘরটাও বসিয়ে দিচ্ছি, আজকে তো বৃহস্পতিবার। তো এই যে দেখো এখন মা লক্ষ্মীর ঘরটাও বসিয়ে দিলাম।
যাই হোক, আজকে তো বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা সকলকে জানাতে ভুলে গেছি, তো এখন জানাচ্ছি বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো এদিকে তোমাদের দাদাভাই যাওয়ার সময় আমাকে ঠাকুরের জন্য মিষ্টি এনে দিয়েছিল। তো এই যে দেখো ঠাকুরকে এখন এই যে মিষ্টি দিয়ে এখন পুজোটা দিয়ে নিচ্ছি। আর আজকে সকাল ফুলটা এনেছিলাম তা তো আরও ভালো হয়েছে, এবারে ঠাকুরকে দুধটা ফুলটাও দিতে পারলাম। যাই হোক চলো বন্ধুরা, আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। কাল আবারও কোনো নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি। Bye bye.